মুমতাহিনা করিম মিম চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটা বড়বাড়ির মেয়ে। ছোটবেলা থেকে বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখা মিম নিজেকে আস্তে আস্তে গড়ে তুলেছেন। অবশেষে মিলেছে সফলতা। যুক্তরাষ্ট্রের হেনড্রিক্স কলেজ থেকে বিশ্ববিখ্যাত হেইজ মেমোরিয়াল স্কলারশিপ অর্জন করেছেন তিনি। এটি একটি ফুল রাইড স্কলারশিপ। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে চারজন মেধাবী শিক্ষার্থীকে এই স্কলারশিপ দেওয়া হয়। এ বছর স্কলারশিপ পাওয়া চারজনের তিনজনই যুক্তরাষ্ট্রের এবং এর বাইরে পুরো বিশ্ব থেকে সুযোগ পাওয়া একমাত্র শিক্ষার্থী মিম। মিমের এই অর্জন উচ্চশিক্ষার স্বপ্ন দেখা অনেক শিক্ষার্থীর জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। শুক্রবার ১ আগস্ট বিকেলে এ অসাধারণ অর্জনের জন্য সরফভাটা বড়বাড়ির পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। শুধু হেনড্রিক্স কলেজ নয়, যুক্তরাষ্ট্রের আরও ২৫টি বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার পেয়েছেন মিম। সব মিলিয়ে তার প্রাপ্ত স্কলারশিপের পরিমাণ প্রায় ৩৬ কোটি টাকা। তবে মিম জানিয়েছেন, তিনি হেনড্রিক্স কলেজেই কম্পিউটার সায়েন্স ডুয়াল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে স্নাতক সম্পন্ন করবেন। জানা গেছে, আগামী ৫ আগস্ট নিজের স্বপ্ন পূরণের জন্য যুক্তরাষ্ট্রে রওনা দেওয়ার কথা রয়েছে তার। মিমের বাবা ব্যবসায়ী আব্দুল করিম চৌধুরী, মা ইয়াসমিন আক্তার। তিনি চট্টগ্রাম নগরের অঙ্কুর সোসাইটি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং কাপাসগোলা মহিলা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। ছোটবেলায় একবার বাবা মার সঙ্গে বিদেশ যাওয়ার পর থেকেই বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখা শুরু করেন তিনি। নিজের দক্ষতা বাড়ানোর জন্য কঠোর পরিশ্রম করতে হয়েছে মিমকে। সপ্তম শ্রেণীতে পড়ার সময় নিজেই একটি ওয়েবসাইট তৈরি করেন। নবম শ্রেণীতে গড়ে তোলেন ৬৫ সদস্যের প্রোগ্রামিং ক্লাব। এই ক্লাবেই শুরু তার নেতৃত্বগুণ আর প্রযুক্তির প্রতি ভালোবাসা। পরবর্তীতে জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে পুরস্কৃত হয়েছেন মিম। সবচেয়ে ব্যতিক্রমী কাজ করেন করোনা মহামারীর সময়। ঘরে বসেই গড়ে তোলেন একটি মিনি রোবটিক্স ল্যাব। নির্মাণ করেন কিবো নামে একটি রোবট, যেটি খাবার পরিবেশন করতে পারে। প্রযুক্তিগত দক্ষতা বাড়ানোর জন্য বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম ও সাক্ষাৎকারে অংশ নেন মিম। যাত্রাটা সহজ ছিল না, কিন্তু অদম্য ইচ্ছাশক্তির মাধ্যমে তিনি তা পূরণ করেছেন। নিজের সংগ্রাম সম্পর্কে তিনি বলেন, সহশিক্ষা কার্যক্রম আমার পরিচয়ের বড় অংশ। ছোটবেলা থেকেই বিতর্ক, চিত্রাঙ্কন, গান, প্রোগ্রামিং থেকে শুরু করে বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছি। বিভিন্ন প্রতিযোগিতায় পুরস্কৃত হয়েছি এবং সেখান থেকে অনুপ্রেরণা লাভ করেছি। স্বপ্ন ছিল বিদেশে উচ্চশিক্ষা অর্জনের এবং সেজন্য নিজেকে ধাপে ধাপে প্রস্তুতি গ্রহণ করেছি এবং মা বাবা ও শিক্ষকদের অনুপ্রেরণায় সফল হয়েছি।